নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও। তো আজকের আকাশটা দেখেছো কতটা সুন্দর, দেখেই মনে হচ্ছে না যে পুজো চলে এসেছে, ঠিক আমারও কিন্তু দেখে তাই মনে হচ্ছে। তো তোমাদের সঙ্গে আজকে সুন্দর একটা দিন দিয়ে শুরু করলাম আজকের আমার নতুন একটা ভিডিও। তো এই সিনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো।
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? ভালো, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো অনেক দিন পর তোমাদের সাথে আবার একটা ডেলি ব্লগ শুরু করবো। তো আজকে হলো তেইশে জুন, তো জুন মাসের তেইশ তারিখ, আজকে রবিবার। তো সানডে স্পেশাল একটা ব্লগ, তো খুব একটা ইন্টারেস্টিং কিছু নেই, তো যেটাই আছে সেটা তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের ওয়েদারটা দেখো গাইস, কি সুন্দর রোদ চমচমে একটা দিন, আর হালকা আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, খুব গরম নেই, তো দিনটা কিন্তু খুবই সুন্দর। তো চলো, আর আজকে এছাড়া আমার দুটো মানে ভিডিও শ্যুট আছে, একটা ট্রানজিশন ভিডিও আছে আর একটা এমনি নর্মাল মানে বড় ভিডিও আছে। তো সেগুলো সবই তোমাদের কাছে শেয়ার করবো, মানে বিহাইন্ড the scene. তো চলো ভিডিওটা শুরু করা যাক।
দেখো তোমাদের সাথে বক বক করতে করতে নিচে চলে আসলাম। আজকে কিন্তু আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তোমাদের সাথে ওই নতুন চা আর কি শেয়ার করবো, এছাড়াও অনেক কিছু খাই সেসব আর শেয়ার করা হয় না, যেমন গ্রিন টি খাই, লেমন টি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো ভাবছি এবার আমি তোমাদের সাথে সেইগুলো শেয়ার করবো। আর এখানে দেখো মায়ের সাথে গল্প করছি আর খাচ্ছি, অনেক কিন্তু কথা আছে, সেইগুলো কিন্তু এই সকালের এই টাইমটাই হয়। তারপর দেখো মা আজকে এখানে একটা ডালের বড়া করবে, তো সেটার জন্যই এই যে মিক্সিতে ওই ডালটাকে বেটে নিচ্ছে, কারণ মার এখন মানে হাতে যে শিলে বাটা না সেটা বারণ রয়েছে, আর আমি তো বাটতেও পারি না ঠিকঠাক, সেই জন্য মা দেখো বেটে নিল। তারপর দেখো সেই বড়াগুলো বানিয়েছে। আর তার আগে দেখো তোমাদের কাছে শেয়ার করি, এটা শর্টসেও কিন্তু শেয়ার করেছি, এই যে যে আঙুল চুটকিটা আমি বানিয়েছি রুপোর, আর একটা রুপোর চুড়ি বানিয়েছি, সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা কিন্তু আমি নিজের ইনকামে বানিয়েছি, আমি যে টিউশনস পড়াই না সেগুলো, এটার আমার শখ ছিল এই হাতের চুড়িটার। তো আর পায়ের আংটিটা একটু নিয়ে নিলাম। এই দেখো তার সাথে আমি দেখো বড়াগুলো তোমাদের কাছে আবার শেয়ার করে দিচ্ছি, খুব সুন্দর টেস্টি হয়েছিল কিন্তু বড়াগুলো। তো এগুলো সকালেই আজকে খাবার হয়েছিল মানে ভাতের সাথে।
তো এখন হেয়ারটা ওয়াশ করবো, অনেকগুলো কাজ রয়েছে সেগুলো সব কমপ্লিট করব। তারপরে আমার আজকে দুটো ভিডিও শ্যুট আছে, সেটা একটা বিহাইন্ড the scene তোমাদের কাছে শেয়ার করব। তো চলো সেটা তোমাদেরকে দেখাই।
তো তারপরে এই দেখো বলছিলাম যে আজকে আমার শ্যুট আছে দুটো, একটা আমার আছে স্কিন কেয়ার ভিডিওর ওপরে, আর একটা আমার ট্রানজিশন ভিডিও আছে একটা ট্রেন্ডিং সংয়ের। তো সেটা এখনও কিন্তু আমি আপলোড করিনি, সেটা শ্যুট করা হয়ে গেছে, তো সেটা খুব তাড়াতাড়ি আপলোড করব। তার জন্য দেখো কী কী লাগবে সেগুলো সব নিয়ে নিলাম, আইলাইনার, মাস্কারা সমস্ত কিছু। তারপর এখানটা দেখো দুপুরবেলা আমি স্নান করে এসে আমি এখানটায় যে আমার একটা আয়ুরের যে টোনার সেটাকে স্প্রে করেছি, ভুল করে ওটা নাকের মধ্যে চলে গেছে, এতটা জ্বালা করছিলো, তো তোমাদেরকে ভালো করে শেয়ারও করতে পারিনি। তারপরে দেখো হাত দিয়ে খুব ভালো করে ড্যাব ড্যাব করে নিই। তারপরে দেখো একটা স্ট্রিক্সের একটা বোতল নিয়েছি, মানে সিরামের বোতল, খুবই ছোটোটার দাম কিন্তু মাত্র পঁচিশ টাকা। তো সেটাকে ভালো করে আমি দু তিন ড্রপ দিয়ে আমার চুলে দিয়ে নিয়েছি, তার কারণ আমার তো চুল অল্প বেশি লাগে না, আর বেশি দিলে তেল তেলে হয়ে যাবে। তো এই সিরামটা কিন্তু আমার কাছে খুব ভালো কাজ করে। এবার ভাবছি একটা বড় বটল নিয়ে নেব। তো এটার গন্ধটা জাস্ট জাস্ট অসাধারণ, আমার কাছে খুব খুব ভালো লাগে। তো দেখো এর আমি আজকে এখানে একটা ব্ল্যাক কালারের টপ পরেছি, এটা দিয়ে কিন্তু আমার সেই ট্রানজিশন ভিডিওটা শুরু।
এখন আমি একটা ট্রানজিশন ভিডিও করবো, তো তার জন্য একটুখানি ব্যাকগ্রাউন্ড তৈরি করেছি। এবার আমার ঘরে সত্যি কথা বলতে কোনো ওয়াল সেরকম ফাঁকা নেই যে সেই জায়গাটা আমি শ্যুট করবো। তো নর্মালি মানে কোনো রকমভাবে একটু তৈরি করছি, তো সেটাই তোমাদেরকে শেয়ার করবো। তো চলো দেখাই তোমাদের।
এই যে নর্মালি দেখো একটা ইয়েলো কালারের দেয়াল আছে, তো এখানে একটা জাস্ট ফুল দিয়েছি এই,
তো এই যে আমার সেই মানে সুন্দর বিখ্যাত দেয়াল যেখানে আমি শ্যুট করব। তো তার পাশে দেখো আমি একটুখানি আমার যে কাপড়গুলো থাকে সেগুলো দিয়ে আমি টাঙিয়ে একটুখানি ব্যাকগ্রাউন্ড মতো বানিয়েছি, তো সেটা দিয়ে শ্যুট করব।
আর সাইডে একটু এইভাবে জাস্ট একটা সাদা কাপড় মতো দিয়ে দিয়েছি। তো এই এইভাবে করতে হয়, কি আর করবো বলো।
তো
এই যে এখন মেকআপ করা অলমোস্ট মানে শেষ হয়েই গেছে, এবার যে ট্রানজিশনটা সেটা কমপ্লিট করব। তো মেকআপ লুকটা কেমন হয়েছে এটা একটা আমি শর্টসে দেবো, মানে ওই আজকে একটা ব্লগ করলাম তো এই ব্লগের মধ্যে দেবো না, তাহলে দিলে না মানে অনেকটাই বড় হয়ে যাবে, তো আমি এর মধ্যে আর দেবো না, এটা শর্টসে দেবো। তো তোমরা বলো মেকআপটা কেমন লাগলো, আর নতুন কোনো মেকআপ দেখতে চাও কিনা। এখন কিন্তু বিয়ে বাড়ি আছে, প্রচুর ওকেশনস, তো প্লিজ কমেন্ট করতে শুরু করে দাও। কমেন্ট করলে আমি তবে তো একটা বুঝতে পারবো কার কি মেকআপ চাই না চাই, তবে তো আমি সেই বুঝে মেকআপ দেবো। তো তোমরা প্লিজ কমেন্ট করো বেশি করে করে, তাহলে আমি অবশ্যই সেই হিসেবে ভিডিও তোমাদেরকে দিতে পারবো। তো চলো আগে ট্রানজেকশনটা করে নিই, ওটা কিন্তু অবশ্যই ইউটিউবে দেখতে হবে তোমাদেরকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এছাড়াও তোমরা এটা আমার, আমার হচ্ছে ইনস্টাগ্রামে দেখতে পারবে, তো ইনস্টাগ্রামটা অবশ্যই ফলো করে রেখো।
তারপরে দেখো এখানটায় আমি সেকেন্ড শ্যুটের জন্য রেডি হচ্ছিলাম। আর এই গরমে শ্যুট করতে একদম ভালো লাগে না। তো পাশে মা রয়েছে, মা বলছে আর করতে হবে না। না এরকম বললে হয়, অনেকদিন শ্যুট ভালো করে করাও হচ্ছে না। তো সেই কারণে দেখো এখানে চুল টুল আসতে আমি এবার বসে পড়েছি। তারপরে যে শ্যুটটা কমপ্লিট হয়ে গেল, তারপরে বাইরে বসে একটু গল্প করছিলাম, তারপরে ছাদে এসেছিলাম একটুখানি। তো ভিডিওটা কেমন লাগলো ওটা কিন্তু অবশ্যই কমেন্টে বলো। আর এরকম ব্লগ দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, লাইক করে রেখো। টাটা সবাইকে।
गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल।
তো গাইস শ্যুটটা অল মানে পুরোটা শেষ হয়ে গেছে, মানে এখন মানে অনেকটা রিল্যাক্স রয়েছি। এখন একটু ভিডিও ছাড়বো, তারপর রাত্রে এডিটিংয়ের কাজ আছে, মানে দিনটা বলতে গেলে এইভাবেই কেটে গেল।